নমস্কার viewers, welcome back to my YouTube channel. আজকে আমি দেখাবো মটরশুঁটি সংরক্ষণ পদ্ধতি। সবুজ রং একদম ঠিক রেখে কিভাবে সারা বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ করবেন সেই পদ্ধতি আমি আজকে আপনাদের দেখাবো। মটরশুঁটি সংরক্ষণ করার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে এর ভিতরে আমি পানি দিয়ে দিয়েছি। এই পানির ভিতরে দিয়ে দেব আমি কিছুটা চিনি। চিনি দিয়ে খুব ভালোভাবে পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আমি আজকে কম করে মটরশুঁটি সংরক্ষণ করে দেখাবো, কারণ এর আগে আমি মটরশুঁটি সংরক্ষণ করে রেখেছি, কিন্তু সেই ভিডিওটা আমার করা হয়নি এজন্য। যখন পানিতে এরকম বলক আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এরপরে দেখবেন যে আস্তে আস্তে সবগুলো মটরশুঁটি উপরে ভেসে উঠছে। 2 মিনিটের মধ্যেই কিন্তু সবগুলো মটরশুঁটি উপরে চলে আসবে। এ পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে দিতে হবে। এখন আমি মটরশুঁটিগুলো তুলে নেব। যখন এরকম উপরে সব ভেসে উঠবে তখনই কিন্তু মটরশুঁটি তুলে নিতে হবে। এদিকে আমি একটা বোলের ভিতরে কিছুটা পানি নিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিয়েছি আমি বরফ, অর্থাৎ এই পানিটা একদম ঠান্ডা হতে হবে। এরপরে ওখান থেকে মটরশুঁটি তুলে এই ঠান্ডা পানিতে ভিজিয়ে নিতে হবে, যাতে মটরশুঁটিটা একদম ঠান্ডা হয়ে যায়। এতে কি হবে, মটরশুঁটির রঙটা পারফেক্ট হবে এবং মটরশুঁটি ওভারকুক হবে না। এরপরে এই ঠান্ডা পানি থেকে মটরশুঁটি একটা সাদা কাপড় নিতে হবে। সেই সাদা কাপড়ের উপরে এভাবে ছেঁকে তুলে এভাবে বিছিয়ে রাখতে হবে, যাতে মটরশুঁটির গায়ে যে পানি, এই পানিটা যেন একদম শুকিয়ে যায়। এভাবে নেড়ে দিতে হবে যাতে পানিটা একদম টেনে যায়, কোনো ধরনের গায়ে পানি না থাকে। অথবা উপর থেকে টিস্যু দিয়েও এরকম মুছে নিতে পারেন। 1 ঘন্টা এভাবে রেখে দিলে মটরশুঁটিটা একদম শুকিয়ে যাবে, অথবা আপনারা ফ্যানের নিচেও রাখতে পারেন। দেখুন আমার মটরশুঁটিগুলো আমি 1 ঘন্টা পরে ফিরে এসেছি, একদম শুকিয়ে গেছে পানি। এরপরে আমি একটা কাচের কৌটো নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি মটরশুঁটি সংরক্ষণ করব। আজকে আমি দুইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে দেখাবো। দেখুন এই কাচের কৌটোয় কিন্তু আপনারা মটরশুঁটি সংরক্ষণ করতে পারবেন। এতে কি হবে, মটরশুঁটি সবচেয়ে বেশি ভালো থাকবে। এভাবে আমি একটা কাচের কৌটো নিয়ে একদম এর ভিতরে যতটা ধরে নিয়ে নিচ্ছি। অবশ্যই এয়ারটাইট হতে হবে, যাতে ভিতরে কোনো ধরনের বাতাস না ঢোকে। এভাবে আমি একটা কাচের কৌটায় রেখে দেখালাম। এরপরে দেখাবো আমি পলি ব্যাগে কিভাবে সংরক্ষণ করেন। এভাবে জিপ লক যে ব্যাগ আছে এগুলোতে আপনারা মটরশুঁটি সংরক্ষণ করতে পারেন। মটরশুঁটি সারা বছর পাওয়া যায় না বলে এভাবে সংরক্ষণ করে রাখলে আপনারা সারা বছরেই বিভিন্ন রান্নায় এগুলো দিতে পারবেন। এই জন্য আমি এভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি। তো আমার এই মটরশুঁটি সংরক্ষণ পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you সবাইকে।